নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। তার আইন চাই,
সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের সমাবেশ একেবারেই সমাপ্তির পথে।
সৎ লোকের শাসন চাই।
আমাদের সম্মানিত প্রধান অতিথি যারা নবাগত আজকে জয়েন করলেন, যোগদান করলেন, তাদের জন্য দোয়া করবেন। আমাদের নামাজের মাধ্যমে দোয়া হবে, তার আগে একটু কথা বলবেন। আমি একটি কথাই, একটি অনুভূতি ব্যক্ত করতে চাই। যারা আজকে জামাত ইসলামীতে ইসলামী আন্দোলন, দিন কায়েমের আন্দোলন ফরজ ইবাদত, এই দায়িত্ব মনে করে যারা যোগদান করেছেন তাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। আমরা তাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন এবং হাদিস জামাত ইসলামীর পক্ষ থেকে এটি তাদের কাছে সবথেকে বড় উপহার, পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। এই উপহারের আলোকে তারা আগামী দিনে জীবন গঠন করবেন, পরিবার গঠন করবেন, সমাজ গঠনের প্রচেষ্টায় তারা জীবন বাজি রেখে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, তাদেরকে দিন কায়েমের আল্লাহ সন্তুষ্টি অর্জনের নিয়াতে কবুল করুন, আমিন। আমাদের সম্মানিত প্রধান অতিথি তাদেরকে স্বাগত জানাচ্ছেন।
যে সম্মানিত আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক ভাইয়েরা একেবারে আজকে ভরা মসজিদে 40 জন যুক্ত আরো আছে, সবাই আছে না। আমরা ইসলামী আন্দোলনে যুক্ত করতে চাই। তারা এতদিন সহি বুঝ দিয়েছে, এখন থেকে তারা মাঠে নেমে যাবে। এখন যদি কাজ করতে পারে না, কাদা সহ আদায় করবে। কথা ঠিক কিনা? আমি তাদেরকে এবং বলে দিলাম, ইসলামী আন্দোলনের জন্য তারা হবে শক্তি। এমনি কমলাপুরের ইসলামী আন্দোলনের অবস্থা ভালো। এবার যারা আছে এতদিন অনেকে মুখ খুলতে পারে না, এতদিন ওখানে প্রতিকূল পরিবেশে আমরা সবাইকে নিয়ে মাঠে নেমে যাবো। আর যদি কেউ আমাদের বাধা দিতে আসে তাদের বুঝাই বলবো, কারণ এই ভাইদের না বুঝে ইসলামের বিরোধিতা করে, ইসলামের বিরোধী করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে সুস্থ রাখুক, ইসলামের জন্য কাজ করার তৌফিক দিক, তাদের পরিবার সহ যেন ইসলামী আন্দোলনে যুক্ত হতে পারে, এলাকাবাসী সহ যেন যুক্ত হতে পারে, ইউনিয়নবাসী সহ যুক্ত হতে পারে, এই কামনা করে আমি আবার সবাইকে ধন্যবাদ দিই এবং আল্লাহ শুকরিয়া আদায় করি। নামাজের মাধ্যমে আমরা দোয়া অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।